নামজারিতে নতুন নিয়ম চলে আসছে। এই নতুন নিয়ম কিন্তু অলরেডি সতেরোটি জেলায় উপজেলায় কার্যকর হয়ে গিয়েছে। সতেরোটি উপজেলায় কিন্তু আমরা যখন কোনো দলিল সম্পাদন করতে যাচ্ছি, রেজিস্ট্রি করতে যাচ্ছি, তখন কিন্তু সেই দলিল রেজিস্ট্রি করার সময় তিনটা দলিল করা হচ্ছে। একটি দলিল যে ব্যক্তি কিনলো তাকে দেওয়া হচ্ছে, আর একটি দলিল সাব রেজিস্ট্রি অফিসে রাখা হচ্ছে এবং অপর দলিলটি কিন্তু সরাসরি এসিল্যান্ড অফিসে দেওয়া হচ্ছে উন্নত প্রযুক্তির মাধ্যমে। এক্ষেত্রে এসিল্যান্ড অফিসার কিন্তু নিজেই আপনার নামে নামজারি করে দিচ্ছে অটোমেটিক্যালি, আর নামজারির খরচটা কিন্তু সাব রেজিস্ট্রি অফিসার নিজেই নিয়ে নিচ্ছে এগারোশো সত্তর টাকা। সুতরাং নামজারির ক্ষেত্রে কিন্তু আমাদের এখন আর নতুন করে ভুক্তভোগী হওয়ার অবকাশ নেই। ইভেন আমরা যদি এখন আবার নামজারি করতে যাই আর কোনো এসিল্যান্ড অফিসার যদি দুই নাম্বারে করে বেশি টাকা চায়, তাহলেও কিন্তু আমরা ছাত্র জনতার কাছে এই বিষয়ে জানাতে পারবো। এবং বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যায় তারা এখন আর এই কাজটি করছে না। আবার আহ ফরিদপুরের একটি উপজেলায় কিন্তু দেখা গিয়েছে যে এসিল্যান্ড অফিস কিন্তু ঘুষ দাবি করেছে নামজারির ক্ষেত্রে। সেক্ষেত্রে কিন্তু ওই এসিল্যান্ড অফিসারকে অলরেডি বরখাস্ত করা হয়েছে এবং তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সুতরাং এখন কিন্তু সবাই সাবধানতা অবলম্বন করছে দুর্নীতির ক্ষেত্রে। আর আমরা যারা নামজারি করতে চাচ্ছি নিজেরাই, তারা কিন্তু এসিল্যান্ড অফিসের নিচে বা আশেপাশে যে কম্পিউটারের দোকান রয়েছে সেখানে জিজ্ঞাসা করে তাদেরকে তিনশো বা পাঁচশো টাকা দেওয়ার মাধ্যমে নামজারির আবেদন করতে পারি। এই আবেদনের খরচটা কিন্তু শুধুমাত্র এগারোশো সত্তর টাকা হবে, এর বেশি কোনোভাবেই হবে না। আর এর বেশি কোনো দালাল বা কোনো পক্ষ যদি দাবি করে, আপনি কিন্তু কখনোই দেবেন না বা দিতে বাধ্য থাকবেন না। আপনার নামজারির জন্য যে কাগজপত্র প্রয়োজন রয়েছে সেই কাগজপত্র আপনার সঙ্গে রাখলেই এখানে যথেষ্ট হবে। নামজারির জন্য আপনার যদি ওয়ারিশ সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে আপোষ বন্টন নামা দলিল লাগবে এবং ওয়ারিশান সনদপত্র লাগবে। আর যদি বিক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করেন তাহলে জমির দলিল লাগবে এবং জমির বায়া দলিল লাগবে এবং আপনার ভোটার আইডি কার্ড লাগবে। ওয়ারিশ সূত্রে মালিকানা হলেও ভোটার আইডি কার্ডের কপি লাগবে এবং ফোন নাম্বার লাগবে। এই বিষয়গুলো থাকলে এবং সাথে আপনার খতিয়ানগুলো লাগবে, কিভাবে জমির মালিকানা অর্জন করলেন। একটা খতিয়ানের সাথে দলিল মিলিয়ে দেখলে কিন্তু বোঝা যায় জমির মালিকানা সঠিক আছে কিনা। এইভাবে আপনারা নামজারি করলে কিন্তু অতি সহজেই নামজারি কম খরচেই হয়ে যাবে। আশা করছি আমাদের নতুন যে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ইনি কিন্তু সরাসরি মাঠ পর্যায়ে লোক ঠিক করে দেওয়ার ব্যবস্থা করেছেন, যারা কিনা এই দুর্নীতির ব্যবস্থাকে সংশোধন করবে এবং এই ভূমি ব্যবস্থাকে উন্নত করবে, যেন ঘুষ এবং যে মহামারীতে ভরে গিয়েছে সেই বিষয়টি থেকে আমরা রক্ষা পেতে পারি। আশা করছি এরপর থেকে এই বিষয়টি থেকে আমরা রক্ষা পাবো। যারা আইনি বিষয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টে নিয়মিত প্র্যাকটিস করে থাকি, ঢাকা জজ কোর্টে আমার চেম্বার রয়েছে। ধন্যবাদ।